বাংলাদেশের হাটে বিক্রি হচ্ছে এই বাংলার সবুজ সাথী সাইকেল। এই ছবি দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আপনারও, যেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছে বাংলাদেশের হাটে। সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যেখানে সোহাগ সরকার নামে এক ব্যক্তি ব্লগিংয়ের মাধ্যমে দেখাচ্ছেন বাংলাদেশের খুলনার পুরনো সাইকেল হাটে পাবেন ইন্ডিয়ান নতুন সাইকেল। বাংলার সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে লেডিস সাইকেল ৭,০০০ থেকে ৮,৫০০ টাকা এবং অন্যান্য সাইকেল ৯,০০০ টাকা। সূত্র মারফত জানা যায়, বাংলার সবুজ সাথী সাইকেল বেনাপোল সীমান্ত ও অন্যান্য সীমান্ত থেকে ভারত থেকে বাংলাদেশে যায় চোরা পথে। বাংলায় প্রথমে গরু পাচারের পর এবার সাইকেল পাচার। নেটে ভাইরাল হয়েছে এমনই কিছু প্রশ্ন।
আজকে এসে খুলনার যে শাহপুর সাইকেলের হাট, ভ্যানের হাট, সেখানে এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে। প্রতি বৃহস্পতিবারে দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। আমাদের এই আঙ্কেল নেই, আঙ্কেলের ছেলে আছে।
এই ৮,৫০০ টাকা।
এই যে দেখেন, এটা লেডিস, এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ, সবগুলোই।
আচ্ছা, এইটা কেমন কি চাচ্ছ?
ও, ওইটা ৮,৫০০ টাকা দাম।
৮,৫০০ টাকা লেডিস। এগুলো কিন্তু একদমই নিউ, দেখেন একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ।
টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন একদমই নিউ কন্ডিশন। তো এগুলো ৮,৫০০ চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সুযোগ।
দরদামের কিছু সুযোগ আছে। এই পাশে এই যে আরো একটা আছে, এটা কত যাচ্ছ?
এটা লাগে ৯,০০০ টাকা, একদম নিউ।
৯,০০০ নিউ। এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, একই কন্ডিশন।
আচ্ছা, এটা আছে ৯,০০০ টাকা চাচ্ছে চাওয়া দাম, কিছু দরদাম কমানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে। আজকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ। এটা কি ৯,০০০ টাকা?
এই ৮,৭০০ টাকা।
৮,৭০০ টাকা। তো আমরা যে ভিডিওগুলো দেই প্রিয় দর্শক, আপনারা যাচাই বাছাই করে হাটের থেকে নেবেন। এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো, আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই যে আরও একটা আছে লেডিস, এটা কত যাচ্ছ?
৭.৫।
৭.৫। আচ্ছা, এটা কিন্তু ৭.৫ লেডিস সাইকেল, রড নেই মাঝখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত যাচ্ছ?
এটা রাখা যাবে ৭,৮০০ টাকা।
৭,৮০০। আচ্ছা, এই যে একটা আছে ৭,৮০০ টাকা। তো এই সাইকেলগুলো আছে, আপনারা দেখেন। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল, এগুলো ইন্ডিয়ান সাইকেল হাটের থেকে। খাজনা কত? ১৫০ টাকা, তাই না? তোমার দেওয়া লাগবে না কাস্টমার দেবে? যে কিনবে সে দেবে। আচ্ছা, এটা আছে যে কিনবে সে দিবে কিন্তু। ১৫০ টাকা এখানে আছে খাজনা। আজকে কয়টা আনছিল সাইকেল?
ছয়টা। একটা গেছে, একটা সেল হয়ে গেছে। প্রচণ্ড রোদ গরমের মধ্যে। একটু বলে রেখে দর্শক, শাহপুর খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাট বসে সকাল 10টা থেকে একদম দিনব্যাপী। এই সাইকেলগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, একদমই নিউ কন্ডিশনের এই সাইকেলগুলো।